আমাদের অনেকের বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কামার রোজগারের মধ্যে বরখত দিও তাদের অসুবিধা তুমি আল্লাহ যাদের যে সমস্যা আছে সমস্যা গুলো তুমি সমাধান করে দিও আল্লাহ এরা মসজিদ মাদ্রাসা মাহ ফুলের নাম শুনলে অকা দান করে আল্লাহ তাদের দান গুলোকে তুমি প্রবল করে নাও আসমানি জমিনি বিপদ আপদ থেকে ইবাদত করি আল্লাহ এদেরকে আবার সহি সালামতে আমাদের স্কুলে তুমি পৌঁছাই দিও আজকের মা যারা বিদেশ থেকে দান খায়রাত করেছেন আল্লাহ সকলার দান তুমি কবুল করে নাও সকলার নেকনিয়ত তুমি কবুল করে নাও আল্লাহ আবার সহি সালামতে আমাদের স্কুলে তুমি দিনা নাম তাইলে হিন্দ নবীন والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار রির মা কামার রবায় সবির হামুমায়গের রব্বুলার মিললাম দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কনকনে শীতের মধ্যে প্রাণের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গোনাগার কন্দা তোমার সাহি দরবারে হাত উঠাই আল্লাহ মেহের বাণী করে আমাদের জিন্দগির সকল গুণা খাতা গুলো মাফ করে দাও জীবনে অনেক গুণা করেছি যার কোন হিসাব নাই ইয়া আল্লাহ খামতের কুটুম্বায় দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও আমাদের কি পাপিষ্ঠ বলে না তাই তো শীতকে উপেক্ষা করে আল্লাহ কেউ বাড়িতে যায় না সবাই মাটির মধ্যে বসে কাঙ্গা মতো দুইখানা হাত এ মালিক ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলা আল্লাহ তুমি যদি মাফ না করো তার কাছে যাবো কে আমাদেরকে মাফ করো মালিক আগে আমাদের জিন্দগির সকল মাফ করে দাও আজকের মা পিলে বসে তাও না করতেছি আর জীবনে কোনো গোনা করবো না আর জীবনে কোনো না পরমানে করবো না আর কোনোদিন নামাজ সারব না আর কোনোদিন আরাম খাইব না আর কোন দিনটা পরদায় চলব না করে আমাদের তাও বা আগ্রহকে কবল করে নাও আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপা নজিব করে দাও অনেক রুগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিপা নজিব করে দাও এদেশের একজন প্রখ্যাত মুবাসের পর আম উত্তরবঙ্গের আল্লাহ আল্লামা আব্দুল সিরাজি হাসপাতালের বেড়ে আল্লাহ অ্যাক্সিডেন্ট করে তার মেহেরবানি করে তোমার এই বান্দাকে তুমি পরিপূর্ণ শিপা দিয়ে দাও ইয়া আল্লাহ পরিপূর্ণ সুস্থতার জিন্দিগি নেশি করে দাও আল্লাহ আবারও যেন আমাদের মাঝে এসে কোরআনের বাণী শোনাইতে পারেন নিমে আমনে হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও আমাদের অনেকের সন্তানারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কামার রোজগারের মধ্যে বরকত দিও তাদের অসুবিধা গুলোকে তুমি দূর করে দিও আল্লাহ যাদের কি সমস্যা আছে সমস্যা তুমি সমাধান করে দিও আল্লাহ এরা মসজিদ মাদ্রাসা মা ফুলের নাম শুনলে অকাতরে দান করে আল্লাহ তাদের দান গুলো কে তুমি কবুল করে নাও আসমানি জমিনি বিপদ আপদ থেকে বাদত করি এদের এদেরকে আবার সহি সালামতে আমাদের স্কুলে তুমি পৌঁছাই দিও আজকের মা যারা বিদেশ থেকে দান কায়রাত করেছেন আল্লাহ সকলার দান গুলোকে তুমি কবুল করে নাও সকলার নেতনি অর্থগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ আবার সহি سلامه তোমাদের জন্য তুমি তাদেরকে পৌঁছে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মার যুবকদের কি জান্নাতী যুবক বানাই দিও মুরুব্বিদের কি আমল করার মত বানাই দিও আল্লাহ কদর মা বnder কে আবাদাত জাহেদা সালেহান এক কার্দндар বানাই দিও আল্লাহ ইয়া আল্লাহ ও পাবদের অভাক করে দাও तेरे শনিwala দে तेरे শানকে দূর করে দাও মুসিবা জামাদেরকে মুসিবা থেকে উদ্ধার করে দাও ইয়ার হামার রাহিমিন ইয়াকরামাল কামিন আল্লাহ আজকের গভীর ও জনিতে বারবার মা বাবার কথা মনে পড়ছে জানি না কার মা নাই কার বড় আলীকী বহু হয়ে গেল নিজের হাতে না আর মুখে মাটি চাবা দিয়েছি বাবা মুখে মাটি চাবা তো আদে স্নেহ ময়া মমতা স্বাদ দিয়ে আমাদের বড় কষ্ট কাঠে কুলিনে মানুষ করছেন আল্লাহ আজকে ઘરે যায় সব আস বাবা শুয়ার খাতে বসা চেয়ার আছে যে প্লেটে খাওয়া দাও করতে না আছে মার ডায়নামোস আছে মার শোয়ার জায়গা আছে কিন্তু না না মানাই রে বাবা আল্লাহ ইসকে গভীর তো তোয়ার কাছে আমরা maaf চাই ক্ষমা চাও আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও অনেকেরই মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খেদমত করে জান্নাত হাসিল করার তাও ভিন্ন সুখ করে দিও আল্লাহ এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ কাদের নাম বলবো তুমি তো সবাইকে চিনো সবাইকে জানো আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বারাদর আত্মীয় স্বজন পারা প্রতিবেশী যারা এই কবরে শুয়ে আছেন আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ এই মধ্যবাড়ার যত মুরব্বীরা কবরে শুয়ে গেছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের লাগান বানাই দিও বুধল আল্লাহ সিরাজনগর আল্লাহর আশপাশের এলাকা যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ যে আল্লাহ আমার যুবক যারা এই আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ হাজরতে আসান হুসাইনের কাফেলার সদস্য বানাই দিও আল্লা কামলকে কামতের ময়দানে আমি যদিও গুণাগার অনেক মরুবীদের অনেক যুবকদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত ছুটাইছি পর্দার আড়ালের অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ যাদের হাত খানা হয় شيعة <applause> الرسل على عبد الرباط ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين